ওং নম শিবায়, জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। নমস্কার, astrotalk বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন, প্রত্যেকটি নক্ষত্রের মানুষদের রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। এই বিশেষ বৈশিষ্ট্যগুলি তাদের জীবনের অগ্রগতির পথকে প্রশস্ত করে। আবার ঠিক একইভাবে তাদের প্রত্যেকের জীবনে রয়েছে কিছু দুর্বলতা, সেগুলি তাদেরকে পিছিয়ে নিয়ে আসে। এই স্ট্রেংথ এবং উইকনেস এই সমন্বয় রয়েছে প্রত্যেকটি মানুষ। এই প্রত্যেকটি মানুষ 12টি রাশিতে বিভক্ত। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো কুম্ভ রাশি, কালপুরুষের একাদশ রাশি, শনি দ্বারা প্রভাবিত। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মে বেশি বিশ্বাসী হন। এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা অত্যন্ত ক্রিয়েটিভ হন। এরা ভীষণ সৎ এবং যথার্থ ব্যক্তি হন এবং এরা দায়িত্ব নিতে ভালোবাসেন। আজ আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম ও বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। শনি বর্তমানে স্বগ্রহ মকর বা কুম্ভতে থাকলে কর্মজীবনের দায়িত্ব, দায়িত্ববোধ এবং পরিশ্রমের মূল্য বাড়বে। রাহু ও কেতু যদি ষষ্ঠ বা দশম ঘরে প্রবেশ করে তাহলে হঠাৎ পরিবর্তন, চাকরিতে রদবদল বা নতুন দায়িত্ব আসতে পারে। চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ আসবে। সিনিয়রদের কাছ থেকে স্বীকৃতি পাওয়া সম্ভব। যারা বিদেশে কাজ করতে চান তাদের জন্য সময়টি ভালো। ভিসা সংক্রান্ত কাজ এগুবে। তবে এই সময়টিতে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে, বিশেষ করে জুলাই আগস্ট মাসে। অতিরিক্ত কাজের চাপ মানসিক চাপ সৃষ্টি করতে পারে। উপায় হিসাবে প্রতি শনিবার শনিদেবকে তেল ও কালো তিল বিনোদন করুন। নিয়মিত সকালে 5 মিনিট ধ্যান করুন, মনোসংযোগ এবং ফোকাস বাড়বে। আগামী সময়ে কুম্ভ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য মিলিয়ে মিশিয়ে যাবে। কিছুটা সতর্কতা এবং নিয়মিত রুটিন মেনে চলা অত্যন্ত জরুরি হবে, বিশেষ করে যারা ইতিমধ্যেই কোনো পুরনো রোগে ভুগছেন। কুম্ভ রাশির অধিপতি শনি বর্তমানে নিজের রাশিতে বা মীন রাশির কাছাকাছি অবস্থান করতে পারে, যা স্বাস্থ্য সচেতনতা বাড়াতে সাহায্য করবে। তবে বেশি পরিশ্রম শরীরকে ক্লান্ত করতে পারে। রাহু ষষ্ঠ, অষ্টম বা দশম স্থানে অবস্থান করতে চলেছে, তাহলে হঠাৎ অসুস্থতা, মানসিক চাপ ও গোপন রোগের ভোগার সম্ভাবনা থাকবে। কাজের চাপ বা পারিবারিক সমস্যার কারণে মানসিক অস্থিরতা বাড়তে পারে। মেডিটেশন বা যোগব্যায়াম উপকারী হবে। অনিয়মিত খাওয়ার অভ্যাস ও বাইরে খাওয়া এড়িয়ে চলা জরুরি। হাড় ও জয়েন্ট সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে বয়স্ক কুম্ভ রাশির জাতক জাতিকারা হাঁটু বা কোমরে ব্যথা ভুগতে পারেন। পরবর্তী আলোচনা করব ব্যবসা বাণিজ্য সম্পর্কে। আগামী সময়ে কুম্ভ রাশির ব্যবসায়িক ক্ষেত্র কেমন যাবে তা বিচার করতে গেলে শনির অবস্থান, বৃহস্পতির দৃষ্টি এবং রাহু কেতুর প্রভাব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শনি এখন কুম্ভ রাশিতে অবস্থান করছে, এটি আপনাকে ব্যবসায় স্থিরতা ও দায়িত্বশীলতা এনে দেবে। বৃহস্পতি দশম ঘর থেকে কর্মক্ষেত্রে শুভ ফল দিচ্ছে।
রাহু পঞ্চম ঘরে অবস্থান করছে, যা হঠাৎ মুনাফা কিংবা ক্রিয়েটিভ ব্যবসায় সাফল্য দিতে পারে, তবে কিছুটা বিভ্রান্তি আনতে পারে। কেতু বর্তমানে লাভস্থানে থাকায় গোপন সাহায্য বা অপ্রত্যাশিত উৎস থেকে মুনাফা হতে পারে। নতুন ব্যবসার পরিকল্পনা শুরু করতে চাইলে এই সময় ভালো। পুরনো পার্টনারশিপে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, সতর্ক থাকুন। টেকনোলজি, শিক্ষা, মেডিকেল বা কনসালটেন্সি সংক্রান্ত ব্যবসায় অগ্রগতি হতে পারে। বড় ধরনের ডিল বা চুক্তি সফল হতে পারে। যারা বিদেশ সংক্রান্ত বা অনলাইন ব্যবসা করছেন তাদের বাড়তি আয়ের সুযোগ হতে পারে। ব্যবসায় নতুন বিনিয়োগের সময় এটি অনুকূল হতে পারে, তবে নথিপত্র যাচাই করে নিন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অর্থনৈতিক পরিস্থিতি ভালো করে বিশ্লেষণ করুন। পার্টনারশিপে স্বচ্ছতা রাখুন। মার্কেটিং ও অনলাইন প্রসারে জোর দিন। শুক্রের প্রভাব পারিবারিক জীবনে সৌন্দর্য ও প্রেম বজায় রাখতে সাহায্য করবে। আপনি পরিবারের সদস্যের সঙ্গে আনন্দময় সময় কাটাতে পারবেন। মঙ্গলের গতি মাঝামাঝি সময়ে মঙ্গল কিছুটা উত্তেজনা আনতে পারে, তাই ভাই বোনদের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। নিজের কথাবার্তা সংযম রাখা দরকার। তবে মে মাসের শেষের দিকে সম্পর্ক আরও মধুর হবে। অবিবাহিতদের জন্য বাড়ির বড়রা আপনার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে পারেন। বিয়ের প্রসঙ্গ উঠে আসতে পারে। যারা সন্তানদের নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তারা কিছুটা স্বস্তি পেতে পারেন। তাদের পড়াশোনার অগ্রগতি দেখা দিতে পারে। রাহু এখন কুম্ভ রাশির পঞ্চম ঘরে, যা প্রেম সম্পর্কিত ঘর। এটি নতুন সম্পর্কের সূচনা আনতে পারে, তবে কিছু কিছু বিভ্রান্তি, সন্দেহ বা গোপন বিষয় তৈরি করতে পারে। যাদের প্রেম অনেক দিন ধরে চলছে তাদের প্রেম পূর্ণতা পেতে পারে। পরবর্তী আলোচনা করব কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য। রাহু এখন কুম্ভ রাশির পঞ্চম ঘরে, এটি বিদ্যার ঘর। রাহুর অবস্থান নতুন কিছু শেখার আগ্রহ বাড়াবে, কিন্তু মনোসংযোগ বিঘ্ন, অতিরিক্ত আত্মবিশ্বাস বা বিভ্রান্তি আনতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা নতুন সুযোগ পেতে পারেন। মনোসংযোগ কিছুটা ওঠানামা থাকবে, বিশেষ করে মোবাইল বা সোশ্যাল মিডিয়ার আসক্তি বাড়তে পারে। অতএব আমরা বলতে পারি কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য আগামী সময়টা মিশ্র হলেও মোটার ওপর পজিটিভই হবে। যারা সময় কাজে লাগাতে পারবেন তাদের জন্য উচ্চশিক্ষা, স্কলারশিপ ও ভালো রেজাল্ট সম্ভব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পুরনো কোনো টাকা ফেরত পাওয়ার সুযোগ তৈরি হতে পারে। বন্ধু বা আত্মীয়দের সহায়তায় কিছু আর্থিক লাভ হতে পারে। ব্যবসায়ী জাতকরা নতুন ইনভেস্টমেন্ট বা চুক্তির মাধ্যমে আয় বাড়তে পারেন। প্রযুক্তি, অনলাইন বা রিসার্চ সংক্রান্ত কাজ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। শনি কুম্ভ রাশির স্বরাশিতে অবস্থান করেছে, যা আপনার পরিশ্রমের ফল নিশ্চিত করে তুলবে। মঙ্গল ও রাহু কিছুটা চাপ বাড়াতে পারে, বিশেষ করে যারা শারীরিক ও পরিশ্রমের কাজ করেন। বৃহস্পতি আর্থিক ও মানসিক দিক থেকে সাপোর্ট দেবে, তবে শুক্র ও বুধ মাঝে মাঝে মনোসংযোগে বিঘ্ন ঘটাতে পারে। আপনি এই সময় নিজেকে খুব উদ্যমী মনে করবেন, দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছেন এমন অনুভব করবেন। যেসব কাজ আগে আটকে ছিল তা শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি এখন দশম ঘরে অবস্থান করছে, যা কর্মজীবন ও মানসিক স্থিরতার জন্য গুরুত্বপূর্ণ।
তাই প্রতিকার হিসাবে প্রতি বৃহস্পতিবার গরিব ব্রাহ্মণ ও ছাত্রদের বই, কলম বা হলুদ কাপড় দিন। মিষ্টি, বিশেষ করে বেসন লাড্ডু দান করুন।